إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، والذي لا ضد له ولا ند له، لا مثل له ولا مثال له، ولا مقابل له ولا مدانع له ولا مضارع له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وقدوتنا ومولانا محمدا عبد الله ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين، إياك نعبد وإياك نستعين، اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين، آمين. صدق الله العظيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি।
কাশাফা দুজা
ये तेरी मिराज थी कि तू लौहा कलम तक पहुंचा, और मेरी मेराज है कि मैं तेरे कदम तक पहुंचा। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही।
কাশাফা দুজা।
صلوا عليه وآله।
মুআজ্জিজ মুহতারাম মুসল্লানি কিরাম, মুরব্বিন আইজাম, যুবক ভাইরা, ইসনায়ের কচিকাচা বাবাজিরা, পর্দার অন্তরালে শ্রবণরতা দিনদার ইমানদার পর্দা নিশীন আমার মা বোনেরা, প্রত্যেকের প্রতি রইল আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার আলিশান দরবারে লাখো কোটি শুকর এবং সুজুদ আদায় করছি যে মনিব দয়া করে মায়া করে আমাদেরকে দুনিয়াবি সমস্ত কাজকর্ম থেকে ফারেক করে জুমার নামাজ পড়তে আসার জন্য তৌফিক এনায়েত করেছেন, মসজিদ পর্যন্ত পৌঁছিয়ে দিয়েছেন এবং এই পর্যন্ত হায়াতে রেখেছেন, আমাদের দিল দিমাগ মন মস্তিষ্ক সুস্থ রেখেছেন। এই জন্য সেই মনিবের দরবারে তারই শিখানো কালিমা থেকে সকলেই বলছি আলহামদুলিল্লাহ।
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 রব্বানা লাকাল হামদ
রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি।
হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক।
ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক।
দুরূদ সালাম পেশ করছি আমাদের পেয়ারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যিনি আল্লাহ তাআলা সবচেয়ে মাকবুল পয়গম্বর, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় রাসূল, সর্বকালের সর্বযুগের শ্রেষ্ঠ পয়গাম্বর, সর্বকালের সর্বযুগের আল্লাহর সর্বশ্রেষ্ঠ মানুষ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি
শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন যাকে সারে শরীয়ত প্রণেতা বানিয়েছেন, চলমান কোরআন যাকে বলা হয়, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আমরা অন্তর অন্তঃস্থল থেকে প্রত্যেকেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত হাজিরিন, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের অসংখ্য মুজিজা দিয়েছেন, সবচেয়ে শ্রেষ্ঠ মুজিজার নাম হচ্ছে আল কোরআন। এই কোরআন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের সর্বশ্রেষ্ঠ মুজিজা। তো কোরআন মাজিদের মধ্যে 114টি সূরা রয়েছে, তার মধ্য থেকে আমরা সবচাইতে দামি ফজিলতপূর্ণ সূরা থেকে কথা শুনবো ইনশাআল্লাহ। সকলে বলি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তৌফিক কামনা করছি সে মনিবের দরবারে। রব্বি জিদনি ইলমা, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি।
রব্বি সাদরি।
সম্মানিত হাজিরিন, কোরআন মাজিদের মধ্যে 114টি সূরা রয়েছে। সূরাতুল ফাতিহা, যাকে দ্বার খোলার সূরা বলা হয়, ফাতহুন শব্দের অর্থ খোলা। এই সূরার অনেক নাম রয়েছে। তো আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে সর্বপ্রথম পূর্ণাঙ্গ নাজিলকৃত সূরার নাম সূরাতুল ফাতিহা। এই সূরাটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তির প্রথম জীবনেই নাজিল হয়। এই সূরার আগে আংশিক কিছু আয়াত নাজিল হয়েছে, সূরা আলাকের 5টি আয়াত, এরপরে সূরা মুজাম্মিলের কয়েকটি আয়াত, সূরা মুদাসসিরের কয়েকটি আয়াত নাজিল হয়েছে। একমাত্র পূর্ণাঙ্গ সম্পূর্ণ যে সূরাটি নাজিল হয়েছে সেই সূরাটির নাম হচ্ছে সূরাতুল ফাতিহা। সূরাতুল ফাতিহা এমন একটি সূরা, এই সূরাকে সাবউল মাসানি বলা হয়। এই সূরাটি একত্রিতকরণকারী, একত্রে এই সূরাটিকে পড়তে হয়, ভেঙ্গে ভেঙ্গে পড়ার কোনো সুযোগ নাই। কোরআন মাজিদের অন্যান্য সূরা কেরাত আকারে আপনি নামাজে যদি পড়েন ভেঙ্গে ভেঙ্গে পড়তে পারেন। যেমন একটি সূরার প্রথম 10 আয়াত পড়লেন, 5 আয়াত পড়লেন, পরবর্তী রাকাতে আপনি চাইলে আবার 5 আয়াত 10 আয়াত আপনি যেভাবে পড়া দরকার তারতিব অনুযায়ী আপনি পড়তে পারেন। কিন্তু সূরাতুল ফাতিহা প্রথম রাকাতে 4 আয়াত পড়বেন, পরের রাকাতে 3 আয়াত পড়বেন, এর কোনো সুযোগ নেই। পড়লে পুরো সূরাটাই আপনাকে পড়তে হবে। আর কোরআন মাজিদের সবচাইতে অধিক পঠিত সূরার নাম হচ্ছে সূরাতুল ফাতিহা।
একজন ব্যক্তি ফরজ নামাজ যদি শুধু পড়ে কমপক্ষে 17 বার সূরা ফাতিহা পড়তে হয়। কতবার?
17।
17 বার। এই সূরাতুল ফাতিহা এত বেশি পরিমাণে আপনাকে পড়তে হবে। আপনার বয়স যদি 80 থেকে 90 বছর হয়ে থাকে, এমন কোন ওয়াক্ত নাই সূরা ফাতিহা ছাড়া আপনি কি করবেন? নামাজ পড়বেন। লা সালাতা ইল্লা বিল ফাতিহাতিল কিতাব, সূরা ফাতিহা ছাড়া নামাজ হয় না। অতএব আপনি কি করবেন? সূরা ফাতিহা তো পড়তেই হবে, কিন্তু অন্য কেরাতের যেখান দিয়ে মন চায় আপনি পড়তে পারেন। সূরা ইখলাস পড়তে পারেন, সূরা কাউসার পড়তে পারেন, সূরা ফিল পড়তে পারেন, সূরা ইয়াসিন পড়তে পারেন, এভাবে যে কোনো সূরা যেখান দিয়ে মন চায় পড়তে পারেন, কিন্তু নামাজ পড়তে হলে সূরা ফাতিহা আপনাকে পড়তেই হবে। এই সূরাতুল ফাতিহার একটি নাম হচ্ছে দোয়া। এই সূরাতুল ফাতিহা দোয়া আল্লাহর নবীর কয়েকজন সাহাবী যখন আপনার বদু এলাকায় ছিল, তাদের মধ্যে এক ব্যক্তিকে সাপে দংশন করলো। সাপে দংশন করার পরে ছোট্ট একটি বাচ্চা মেয়ে খবর নিয়ে আসলো যে আপনাদের মধ্যে এমন কেউ আছে কিনা ঝাড়ফুঁক করতে পারে। তারা ঝাড়ফুঁকে বিশ্বাসী ছিল, এমন কেউ আছে কিনা ঝাড়ফুঁক করতে পারে। তখন তাদের মধ্যে একজন সাহাবী সূরা ফাতিহা পড়ে তাকে ফু দিলেন। দেওয়ার পরে ওই লোকের সাপের বিষ ভালো হয়ে গেল। তাদের গোত্রের দলনেতা তাদেরকে কি করলেন? দুধ পান করালেন এবং 30টা বকরি দিয়ে দিলেন। কতটা বকরি? 30টা বকরি দিয়ে দিলেন। দেওয়ার পরে এখন সাহাবীদের মধ্যে কথোপকথন হচ্ছে, এটা জায়েজ হবে কি জায়েজ হবে না। তারা মদিনায় নিয়ে আসলেন। আসার পরে আল্লাহ নবীকে ঘটনা খুলে বললেন। আল্লাহ নবী বলতেছেন, ঠিক আছে খাও, তবে আমার অংশ রাইখো, আমার জন্য একটা রাইখো। সুবহানাল্লাহ। এই ঘটনাটা বুখারী শরীফের মধ্যে এসেছে, বুখারী শরীফ, সহিহ বুখারীতে এসেছে। তাহলে কোরআন দিয়ে এখান থেকে বোঝা যায় ঝাড়ফুঁক করা যাবে, তবে কোনো দেব দেবীর নামে না, অন্য কোনো মানুষের নামে না, জিনের নামে না, কারো নামে করা যাবে না। আপনি যদি আরোগ্যতা কামনা করেন তাহলে কোরআনের আয়াত দিয়ে আপনাকে ফু দিয়ে আল্লাহর কাছে আরোগ্যতা কামনা করতে হবে। কেননা শিফা দানকারী কে? আল্লাহ। ইয়াকিনের মধ্যে থাকতে হবে, এর কোনো ক্ষমতা নাই, একমাত্র সুস্থ করার ক্ষমতার মালিক কে? আল্লাহ। ইয়াকিন আপনাকে থাকতে হবে। এই সূরার নাম সূরাতুদ দোয়া, সূরাতুর রহমান।
সূরাতুল বারাকাত পুরা কোরআন মাজিদের মধ্যে যা রয়েছে সালাফিদের মতে সূরা ফাতিহার মধ্যে তা রয়েছে। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। সূরা ফাতিহার মধ্যে যা রয়েছে, এই সূরা ফাতিহার 7 আয়াতের মধ্যে 4 নম্বর আয়াত ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইনের মধ্যে তা রয়েছে। তাহলে কি বোঝা গেল? সূরা ফাতিহা এমন একটা বরকতপূর্ণ সূরা। অনেকের মতে কোরআন তিলাওয়াত করতে গেলে সর্বপ্রথম সূরা ফাতিহাটা পড়ে নেওয়া উচিত, কেননা এই সূরা ফাতিহা একটা দোয়া। এটা কি? একটা দোয়া। আপনিও চাইলে কি নিজের জন্য কোনো অসুখ ব্যাধি হলে এই সূরা ফাতিহা পড়ে আপনি কি করতে পারেন? ফু দিতে পারেন। মাফ করার মালিক কে? আল্লাহ। এটার মানে এটা না যে আবার একদম কবজ দেখে ঝুলিয়ে ঝুলিয়ে হাঁটবেন, এমনটা না। কথা কি বুঝে আসছে কিনা? সম্মানিত হাজিরিন, সূরা ফাতিহা তাহলে আমরা কি জানলাম? সর্বপ্রথম পূর্ণাঙ্গ নাজিলকৃত সূরার নাম সূরাতুল ফাতিহা। প্রথম সূরার নাম সূরাতুল ফাতিহা। এই সূরার মধ্যে 60টি আয়াত রয়েছে, একটি রুকু রয়েছে। সূরাটি মাক্কি সূরা। কোন সূরা? মাক্কি সূরা। সম্মানিত হাজিরিন, এই সূরাকে মানপত্র বলা হয়। অর্থাৎ আমরা কিভাবে আল্লাহর কাছে দোয়া করব, কিভাবে চাইব, এই জিনিসটা রব্বুল আলামিন সূরা ফাতিহার মাধ্যমে শিখিয়ে দিয়েছেন। এই সূরা ফাতিহার মধ্যে মোট 3টা পার্ট রয়েছে। কয়টা পার্ট? প্রথম 3 আয়াত একটা পার্ট, 4 নম্বর আয়াত একটা পার্ট, এরপরে 5, 6, 7 এই 3টা আয়াত আরেকটা পার্ট। প্রথম পার্টের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে শিখিয়েছেন, যেমন দুনিয়ার কোনো মানুষের কাছে যখন কোনো ভালো কেউ আসে, আসলে পরে আমরা প্রথমে তার প্রশংসা করি, গুণ কীর্তন করি, এরপর আমরা বলি আমরা তোমার সাথে আছি, ঠিক কিনা? যেমন রাজনীতি নেতা আসছে, আমরা বলি তোমার সাথেই তো আছি, তোমার দলই করি, এরকম বলি না? এরপর পরে আবার তার কাছে কিছু দাবি দেওয়া চাই, রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, মসজিদের জন্য কিছু চাঁদা চাই না? দেখেন সিস্টেমটা কত সুন্দর। রব্বুল আলামিন সূরা ফাতিহার মধ্যে আমাদেরকে শিখিয়ে দিলেন, তোমরা এই জগতের একমাত্র মালিক যিনি, তিনি এত মহান, তার কাছে তোমরা কিভাবে চাইবা, তার প্রশংসা কিভাবে করবা, এটা কোরআন মাজিদে রব্বুল আলামিন উত্তম ভাষায় শিখিয়ে দিলেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। শুধু যদি আলহামদু বলা হইতো, বলা হইতো প্রশংসা, হামদুন শব্দার্থ প্রশংসা। যখন আলিফ লাম লাগানো হয় শুরুতে, যত ধরনের প্রশংসা আছে কোনো প্রশংসা এর মধ্যে আর বাদ যায় না। বড় প্রশংসা, ছোট প্রশংসা, মাঝারি প্রশংসা, যত যত প্রশংসা রয়েছে সব প্রশংসার একচ্ছত্র মালিক হচ্ছেন রব্বুল আলামিন।
রব শব্দের অর্থ হচ্ছে প্রতিপালক। যখন যা প্রয়োজন যিনি মিটাইতে সক্ষম তার নাম হচ্ছে রব। আমরা যখন মায়ের পেটের মধ্যে ছিলাম কোথাও কি কাজ কাম করেছি, চাকরি বাকরি করেছি? কোনোটাই করি নাই। রব্বুল আলামিন সেখানে মায়ের পেটের মধ্যে আমাদের খাবারের ব্যবস্থা করেছেন, তার নাম হচ্ছে রব। মাটির নিচে ছোট ছোট প্রাণী রয়েছে, কোনোদিন খাবার দেই না, খোঁজ খবর নেই না, যিনি তাদের আহারে রিজিকের বেঁচে থাকার জন্য যা যা ব্যবস্থা করেন তার নাম হচ্ছে রব। সমুদ্রের মধ্যে বড় বড় তিমি মাছ রয়েছে, হাঙ্গর রয়েছে, কত ধরনের মাছ রয়েছে, প্রাণী রয়েছে, তাদেরকে কোনোদিন আমরা আহার দেই না, যিনি আহার রিজিক দিয়ে থাকেন, বেঁচে থাকার যত উপকরণ দরকার সব দিয়ে থাকেন, তিনি হচ্ছেন রব। এক কথা না চাইতে যিনি দান করেন। আমরা কি মায়ের পেটে থাকতে দরখাস্ত করেছিলাম আল্লাহর কাছে, আল্লাহ খাবার দেন? আল্লাহ তার বান্দাকে বাঁচিয়ে রাখতে, টিকিয়ে রাখতে যা যা করণীয় দরকার না চাইতে দিয়ে থাকেন, তার নাম হচ্ছেন রব। শুধু রব নয়, তিনি এত দয়ালু, আল্লাহ রাব্বুল আলামিন যত রহমত দয়া রেখেছেন তাকে 100 ভাগ করে এক ভাগ কিতাবের মধ্যে লেখে সমস্ত মাখলুকাতের মধ্যে বন্টন করে দিয়েছেন, বাকি 99 ভাগ রব্বুল আলামিনের কাছে রেখে দিয়েছেন, তার নাম হচ্ছে রব। মা ভুলে যেতে পারে সন্তানের কথা, বাবা ভুলে যেতে পারে, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন তার গোলামের কথা বলেন না, তিনি হচ্ছেন রব। আমরা এই যে বেঁচে আছি, অনেক সময় আমরা নিজেদের প্রতি নিজেরা দয়া করতে ভুলে যাই, কিন্তু রব্বুল আলামিন দয়া করেন, তার নাম হচ্ছেন রব। অনেক সময় নিজের প্রতিও নিজেরা খেয়াল রাখতে পারি না। আপনি বলবেন এটা কিরকম কথা? আচ্ছা, ঘুমিয়ে যখন যান বলেন তো আপনার খবর কি আপনি রাখতে পারেন? কোথায় আছেন আপনি কি জানেন? মা দুগ্ধপোষ্য শিশুর খবর রাখতে পারে না, রাতের বেলায় কি করতেছে, হাতটা বাচ্চার নাকের মধ্যে গিয়ে অক্সিজেন বন্ধ হয়ে যেতে পারে, যিনি খবর রাখেন তার নাম হচ্ছেন রব। বুঝে আসছে কিনা? আমি ঘুমিয়ে গেলে পরে আমার অক্সিজেন আসা যাওয়ার জন্য যত প্রয়োজনটা সহজলভ্য রয়েছে, সেই যিনি পরিচালনা করেন থাকেন তার নাম হচ্ছে রব। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলম হচ্ছে এক বচন, আলামিন হচ্ছে বহু বচন, অর্থাৎ অসংখ্য আলম রয়েছে। আমরা তো দেখি মানুষ কিছু বাহ্যিক দৃষ্টিতে কিছু জিনিস দেখি, এমন কিছু সৃষ্টি আল্লাহ রাব্বুল আলামিন রয়েছে যার খোঁজ খবর আমরা রাখি না, জানিও না, ঠিক কিনা? অসংখ্য মাখলুকাত রব্বুল আলামিন রয়েছে, সমস্ত আলমের রব প্রতিপালক যিনি, তিনি হচ্ছেন রব্বুল আলামিন। এই জন্য তিনি আমাদেরকে কোরআনের মাধ্যমে তার হাবিবের মাধ্যমে শিখিয়ে দিলেন, তোমরা যখন আল্লাহ রব্বুল আলামিনের প্রশংসা করবে এভাবে করবে। সকলে আমার সাথে পড়ুন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আপনি জানেন না এটা পড়লে কত সওয়াব। আপনি যখন আন্তরিকতা, ভালোবাসা, বিশ্বাসের সাথে পড়বেন, আল্লাহ রাব্বুল জান্নাতের দরজাগুলো আপনার জন্য খুলে দেওয়া হয়। চিৎকার বলেন সুবহানাল্লাহ। এটা এত পাওয়ারফুল। আর এটা যদি না করেন তাইলে তো অকৃতজ্ঞ বান্দা হয়ে যাবেন আপনি, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অগণিত অফুরন্ত নিয়ামত দিয়েছেন এই পৃথিবীতে।